ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমরা ফসলে যে D.A.P সার, ডাই অ্যামোনিয়াম ফসফেট সারকে ব্যবহার করছি, আপনি কি জানেন এই অ্যামোনিয়াম, এই D.A.P সার আমাদের কোন কোন সময় কিভাবে প্রয়োগ করলে হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে আর কিভাবে প্রয়োগ না করলে এর রেজাল্ট একেবারে শূন্য হবে? আমরা অনেক চাষি বন্ধুরাই কিন্তু এই বিষয়টাকে একেবারেই জানি না, জানার চেষ্টাও করি না। তাই এর সঙ্গে বিভিন্ন ধরনের সারকে আমরা প্রয়োগ করে দিই একেবারে অনায়াসে, না জেনে শুনে, যার ফলে এই D.A.P সার আপনার জমিতে পড়ে পড়ে কোনো রকম কাজ দেয় না। আপনি D.A.P সারকে প্রয়োগ করেছেন কিন্তু ফসলের কোনো রকম উন্নতি দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে এই ভুলটি। তো ফ্রেন্ডস, এই যে D.A.P ডাই অ্যামোনিয়াম ফসফেট সার, এর যে রাসায়নিক সংকেত সেটা হচ্ছে N H four whole two H P O four. এর মধ্যে আপনার ফসফেট রয়েছে ফসফরাস পেন্টক্সাইড রূপে ফর্টি সিক্স পার্সেন্ট এবং নাইট্রোজেন রয়েছে এইটিন পার্সেন্ট, মানে আঠেরো শতাংশ নাইট্রোজেন রয়েছে। তাহলে এই যে D.A.P, এই ডিএপির মধ্যে আপনার nitrogen is to phosphate is to potassium ratio সেটা হচ্ছে eighteen is to forty six into is to zero. এই রেশিওতে বা এই অনুপাতে এর মধ্যে নাইট্রোজেন, ফসফেট সার এবং পটাশ সার এর মধ্যে প্রেজেন্ট রয়েছে। পটাশ একেবারেই এর মধ্যে জিরো রয়েছে। সালফার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এর মধ্যে তিনটে জিনিসের সামান্য পরিমাণ দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, এই যে D.A.P, D.A.P একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাসায়নিক সারের মধ্যে পড়লেও আমরা এর সঠিক ব্যবহার নিয়ম না জানার ফলে কিন্তু আমরা ম্যাক্সিমামটাই ক্ষতিগ্রস্ত হচ্ছি বা কোনো রকমভাবে রেজাল্ট পাচ্ছি না ফসলে এটাকে ব্যবহার করার পরেও। এই D.A.P কি করছে, এটা জমির মধ্যে, মাটির মধ্যে ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফেটের যে ডিমান্ড বা চাহিদাকে কিন্তু সম্পূর্ণভাবে মেটাতে সাহায্য করছে। তো ফ্রেন্ডস, এর মধ্যে থাকা নাইট্রোজেন মূলত কি কাজ করে সেটা আপনারা সবাই জানেন অল্প বিস্তর, তবুও বলে দিচ্ছি কি করছে যে এই যে নাইট্রোজেন, গাছের যে সবুজ পাতা, এর মধ্যে থাকা যে ক্লোরোফিল, ক্লোরোফিলের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন ছাড়া কিন্তু পাতার যে সবুজ অংশ বা গ্রিন পিগমেন্ট বা ক্লোরোফিল তৈরি করা সম্ভব নয়। আর এই ক্লোরোফিল তৈরি হতে গেলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন মানে এন টু প্রয়োজন রয়েছে। এই নাইট্রোজেনের চাহিদাটাকে আমরা D.A.P থেকে দিতে পারছি। মাটির মধ্যে সামান্য পরিমাণ নাইট্রোজেন বাতাস থেকে এসে বিভিন্ন ব্যাকটেরিয়ার মাধ্যমে বাতাসের নাইট্রোজেনকে অনেক সময় মাটিতে প্রবেশ করানো হয়। হুম যেমন হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মতো যে সমস্ত সিম্বগোত্রের উদ্ভিদের মূলে হ্যাঁ যে অর্বুদ সৃষ্টি করে, সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো বাতাস থেকে নাইট্রোজেনকে ধরে মাটিতে প্রবেশ করায়। তো ফ্রেন্ডস, এই যে নাইট্রোজেন কি করছে, পাতার মধ্যে থাকা ক্লোরোফিলকে তৈরি করছে এবং যার ফলে প্রচুর পরিমাণে সূর্য শক্তিকে, সূর্যের আলোকে গাছকে ধরতে পারছে, ধরার ফলে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস করতে সাহায্য করছে। তো এই নাইট্রোজেন কিন্তু মূলত এই কাজটা করছে। আর এই ফটোসিনথেসিস বন্ধ হয়ে গেলে কিন্তু গাছ আস্তে আস্তে হলুদ হয়ে সম্পূর্ণভাবে শুকিয়ে মারা যাবে।
আর এই ফটোসিনথেসিসের মাধ্যমে তাহলে কী হচ্ছে, গাছটা সামগ্রিকভাবে একেবারে এ টু জেড, গাছ মূল, কাণ্ড, পাতা থেকে শুরু করে সমস্ত সামগ্রিকভাবে এটা কিন্তু ডেভেলপ করতে পারছে বা বড় হতে পারছে এই শুধুমাত্র নাইট্রোজেনের জন্য। এর পাশাপাশি যে ফসফেট সার রয়েছে, ফসফেট এটাও কিন্তু আপনার কোষ তৈরি, সেল ডিভিশন বা একটা কোষ থেকে দুটো, দুটো থেকে চারটে যে কোষের হ্যাঁ সংখ্যা যে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গাছ বড় হচ্ছে, এবং সূর্য শক্তিকেও, সূর্যের শক্তিকেও ধরাও এই ফসফেটের একটা আলাদা কাজ রয়েছে। তাহলে এই ফসফেট এবং নাইট্রোজেন দুটোই কিন্তু সূর্যের আলোকে ধরার জন্য কাজ করছে এবং গাছের সামগ্রিক যে গ্রোথ, একেবারে টোটাল ভেজিটেটিভ গ্রোথে ভীষণভাবে আমাদেরকে সবসময় হেল্প করছে। আমরা এই ডিএপি সারকে ফাইনাল চাষের সময় জমিতে প্রয়োগ করতে পারি, অথবা গাছ বড় হয়ে যাওয়ার পর যখন আমরা চাপান সার প্রয়োগ করব সেই সময় আমরা চাপান সার হিসেবে এটাকে প্রয়োগ করতে পারি। তবে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, ফসফেট সার কিন্তু হ্যাঁ জমির উপরে আমরা প্রয়োগ করে ছেড়ে দেবো না, এটাকে মাটিটা সামান্য পরিমাণ খুঁড়ে সেই সময় যেন চাপা দিয়ে দেওয়া হয়, তা নাহলে কিন্তু ফসফেট ওপরে পড়ে থাকবে, গাছ সেটাকে নিতে পারবে না। হুম কারণ ফসফরাস হচ্ছে ইমোবাইল, অর্থাৎ জলে গুললেও এর মোবিলিটি কিন্তু খুব কম, তাই অল্প সামান্য গাছ পাবে, ম্যাক্সিমামটাই গাছ পাবে না, পড়ে পড়ে নষ্ট হবে। তাই ফাইনাল চাষের সময় ফসফেট সার প্রয়োগ করাটাই সবথেকে ভালো হবে। তাহলে মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে এবং একটু গভীরতা পর্যন্ত সেটা চলে যাবে, এবং জল যখন সে মাটির উপর পড়বে খুব সহজে মাটিতে সেটা মিশে যাবে, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার সলুবল, তাই গাছ সেটাকে খুব কুইকলি নিতে পারবে। এর যে পিএইচ লেভেল, এর যে ক্ষারীয় মাত্রা, সেটা হচ্ছে সাড়ে সাত থেকে আট পিএইচ লেভেল। এবার আমরা কোন সময় ডিএপি সারের ফায়দা হান্ড্রেড পার্সেন্ট পাবো না, জিরো হয়ে যাবে। দেখুন আপনি ভালো করে, যখন আমরা জমিতে সালফেট জাতীয় যে সমস্ত সারগুলো প্রয়োগ করব, যেমন হচ্ছে zinc sulphate, copper sulphate, magnesium sulphate, ferrous sulphate, এই সমস্ত সালফেট জাতীয় সারগুলো জিঙ্ক আপনি ডিএপির সাথে মিশিয়ে যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু এর একেবারেই কার্যকারিতা জিরো হয়ে যাবে। কারণ সঙ্গে সঙ্গে রিয়াকশান করে যাবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রিয়াকশান করার ফলে কি করবে, আপনার নাইট্রোজেন আর ফসফেট যেটা ডিএপির মধ্যে ছিল, হ্যাঁ, সেটা কিন্তু এই কপারের সঙ্গে একেবারে মিলিত হয়ে গিয়ে একটা যৌগ গঠন করবে, যে যে যৌগটা জলে অদ্রবণীয় যৌগ। এই জলে অদ্রবণীয় যৌগ গঠন করার ফলে কিন্তু আপনার ফসফেটটা একেবারে ইমোবাইল হয়ে মাটিতে লক হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই সালফেট যেগুলো রয়েছে, ferrous sulphate, copper sulphate, zinc sulphate, হ্যাঁ, magnesium sulphate, এগুলো আমরা চিলেটের ফর্মে ব্যবহার করতে পারি। চিলেটের ফর্মে যদি আপনি এটাকে ব্যবহার করেন তাহলে কিন্তু এর কার্যকারিতা আপনি নাইনটি পারসেন্ট এর উপর পর্যন্ত পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে চিলেটের ফর্মের একটা মাহাত্ম্য রয়েছে। তাই চিলেটের ফর্মে থাকা এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনি ডিএপির সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা, এই যে আপনি ডিএপি সারকে ডিএপি সারকে আপনি ক্যালসিয়াম নাইট্রেটের সঙ্গে কিন্তু কখনো মেশাবেন না। ক্যালসিয়াম নাইট্রেট বা ক্যালসিয়াম অ্যামোনিয়াম নাইট্রেট সিএএন এই যৌগের সঙ্গে বা এই সারের সঙ্গে কিন্তু আপনি ডিএপি সারকে একেবারেই মেশাবেন না, তাহলে কিন্তু কোনো রকম কাজ আপনি পাবেন না। আর ফ্রেন্ডস, এই যে ডিএপি এর যে ডোজ আমরা যদি বলি, বিভিন্ন চাষের ক্ষেত্রে বিভিন্ন আলাদা আলাদা ফসলের ক্ষেত্রে কিন্তু এর ডোজটা আলাদা আলাদা হয়। তাই ডোজ আপনার এলাকায় যেমন আপনি ডোজ ব্যবহার করেন আপনি সেই ডোজটাই ব্যবহার করবেন, কোনো প্রবলেম নেই। তবে এর সঙ্গে যখন আপনি অন্য কোনো সার মেশাতে চাইছেন সেই দিকটায় সাবধানতা হওয়াটা কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে, সেই জন্য কিন্তু আমরা এই ভিডিওটা দিলাম। তো ফ্রেন্ডস, ডিএপি সারের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে গেলে আপনাকে কিন্তু এই ভিডিওটা ভীষণ গুরুত্ব দিয়ে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।